সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর জন্য আমরা অষ্টম অধ্যায় অফিস কর্মকর্তা ও কর্মচারী এই অধ্যায় থেকে আমরা প্রয়োজনীয় প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নিব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন, অর্থাৎ এই ক্লাসগুলো মিস করেছেন, তারা এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা আমাদের চ্যানেলটিতে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আমরা অ্যান্সার নিয়ে আলোচনা করি। তাই অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 150 টাকায়। আর যারা শুধুমাত্র অফিস ম্যানেজমেন্ট উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য 70 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা অধ্যায় 8 নিয়ে আলোচনা করব। অধ্যায় 8 অফিস কর্মকর্তা এবং কর্মচারী। এর পরবর্তীতে আমরা অধ্যায় 9 নিয়ে আলোচনা করব। তো অধ্যায় 8-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তো আমরা আসুন একে একে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো জেনে নিই। প্রথমে রয়েছে অফিস ব্যবস্থাপক কাকে বলে। অফিস ব্যবস্থাপক হচ্ছে এক নির্বাহী বিভাগের কর্মকর্তা। একটি প্রতিষ্ঠানে অনেকগুলো বিভাগ থাকে, প্রত্যেক বিভাগে অনেক কর্মকর্তা কর্মচারী কাজ করে থাকেন। এই কর্মী বাহিনীকে দেখাশোনা বা তত্ত্বাবধানের জন্য একজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়, তাকেই অফিস ব্যবস্থাপক বলা হয়। নিচে অফিস ব্যবস্থাপকের কিছু প্রামাণ্য সংজ্ঞা তুলে ধরা হলো। বি এন টেন্ডনের মতে যে ব্যক্তি অফিসের কার্যাবলী ব্যবস্থাপনার সাথে আস্থাশীল তিনি অফিস ব্যবস্থাপক। এসপি আরোরার এর মতে যে ঊর্ধ্বতন বাহিনী নির্বাহী যিনি কোনো একটি অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং যার প্রধান কাজ হচ্ছে অফিসকে সংগঠিত এবং নিয়ন্ত্রিত পরিচালিত করা, তাকে অফিস ব্যবস্থাপক বলা হয়। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে, আপনারা এটি দেখে নেবেন, অফিস সচিব কাকে বলে। অফিস ব্যবস্থাপকের যাবতীয় কার্যাবলী যে ব্যক্তি পরিচালনা করতে সহায়তা করে তাকে অফিস সচিব বলে। যে ব্যক্তি অফিসের বা অফিসের করণিক ও প্রশাসনিক কার্য সম্পাদন করতে সার্বিক সহযোগিতা করে থাকে তাকে অফিস সচিব বলা হয়। জেপি বোস বলেন, বৃহদায়তন প্রতিষ্ঠান তাদের দৈনন্দিন অফিস কার্যাদি তদারক করার জন্য অফিস সচিব নিয়োগ দিয়ে থাকে। বি এন টেন্ডনের মতে অন্য কোনো অফিস বা সরকারি অফিসের উচ্চ পদস্থ গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ সাধারণত একান্ত সচিব নিয়োগ দিয়ে থাকে।
উপরের সংজ্ঞার আলোকে বলা যায় যে অফিসের ব্যবস্থাপকের সাথে প্রতিষ্ঠানের উন্নতির লক্ষ্যে সমস্ত কার্যাবলী পরিচালনার ক্ষেত্রে অফিস সচিত্র সাহায্য করে থাকে। প্রতিদিনের কার্যাবলী তদারকি করবেন এবং প্রশাসনিক কাজ সহায়তা করবেন, মূল্যবান কাগজপত্র সংরক্ষণের নিরাপত্তা বিধান করবেন। এটি হচ্ছে অফিস সচিবের কাজ। অভ্যর্থনাকারী কাকে বলে আপনারা এগুলো একটু দেখে নেবেন এখান থেকে। টেকনিশিয়ান কাকে বলে, প্রশিক্ষণ বলতে কি বুঝো, এরপর রয়েছে মুদ্রাক্ষরিক কাকে বলে, হিসাব রক্ষক কাকে বলে। তো এখানে আমরা 7টি সংক্ষিপ্ত প্রশ্নের সুন্দরভাবে উত্তর কিন্তু এখানে লিখে দিয়েছি। আপনারা এগুলো ভিডিওটি পজ করে এখান থেকে সুন্দরভাবে দেখে নেবেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এগুলো পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবেন। তাই সুপার সাজেশন নিতে আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো এখন আমরা দেখব রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো। প্রথমে রয়েছে অফিস ব্যবস্থাপকের গুরুত্ব ও কার্যাবলী আলোচনা করো। মূলত অফিস ব্যবস্থাপক হচ্ছে এক নির্বাহী বিভাগের কর্মকর্তা। একটি প্রতিষ্ঠানে অনেকগুলো বিভাগ থাকে, প্রত্যেক বিভাগে অনেক কর্মকর্তা কর্মচারী কাজ করে থাকেন। তাহলে এই কর্মী বাহিনীগুলোকে যিনি দেখাশোনা করেন এবং দেখাশোনার দায়িত্বে যিনি থাকেন তিনি হচ্ছেন অফিস ব্যবস্থাপক। তো অফিস ব্যবস্থাপকের গুরুত্ব এবং কার্যাবলীগুলো আমরা একটু দেখে নেই। অফিস কর্মী নিয়োগ, কর্মী প্রশিক্ষণের ব্যবস্থা করা, কাজের পদ্ধতি নির্ধারণ ও নির্দেশনা প্রদান, নৈতিকতা পূর্ণ নেতৃত্ব দান, নিয়ম শৃঙ্খলার উন্নতি সাধন, অফিস সরবরাহ ও মণিহারি নিয়ন্ত্রণ, সচিবের কাজ করা, অফিস কর্মীদের সাথে সম্পর্ক উন্নয়ন বজায় রাখা। তো উপসংহার হচ্ছে উপরোক্ত আলোচনা থেকে পরিশেষে বলা যায় যে যে কোনো প্রতিষ্ঠানের উদ্দেশ্য, পরিকল্পনা, নিয়ন্ত্রণ, আদেশাবলী সহ সকল প্রকার কাজের সমন্বয় সাধন অফিস ব্যবস্থাপক করে থাকেন। তাই অফিস ব্যবস্থাপকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব আরেকটি প্রশ্ন এবং উত্তর, হিসাবরক্ষকের গুরুত্ব এবং কার্যাবলী। তো হিসাবরক্ষকের গুরুত্ব এবং কার্যাবলীগুলো একটু দেখে নেই। প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারীদের বেতন মজুরি বিষয় তৈরি করা, আর বেতন ও মজুরি বিলে নির্বাহীর অনুমোদন ও স্বাক্ষর নেয়া, অনুমোদন ও স্বাক্ষর নেওয়া বিলের এক কপি কেশিয়ারকে প্রদান করে এবং এক কপি নিজে সংরক্ষণ করা, প্রতিষ্ঠানে আয় ব্যয়ের হিসাব সঠিকভাবে প্রস্তুত করে সংরক্ষণ করা, সংরক্ষিত হিসাবপত্র নিরীক্ষা বা আউট করার ব্যবস্থা করা, প্রতিষ্ঠানের সরঞ্জামাদি ও মণিহারি ক্রয় সংক্রান্ত বিল প্রস্তুত করে নির্বাহীর অনুমোদন নিয়ে এক কপি কেশিয়ারকে প্রদান করা এবং এক কপি সংরক্ষণ করা, 200 টাকার উপরের বিলে রাজস্ব টিকিট লাগানো, প্রতিষ্ঠানের অডিটের সময় নিরীক্ষকের হিসাব সংক্রান্ত যাবতীয় আর্থিক তথ্যাদি প্রদানে সহায়তা করা, প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন বিল যেমন ভ্রমণ বিল, টিএডিএ বিল, বৃত্তি বিল, বোনাস বিল ইত্যাদি প্রস্তুত করে নির্বাহীর অনুমোদন নেওয়া, এক কপি কেশিয়ারকে প্রদান করা এবং সে সাথে এক কপি সংরক্ষণ করা, আর্থিক বাজেট প্রণয়নে সহায়তা করা, নতুন কোনো প্রকল্প প্রণয়নে প্রশাসনকে আর্থিক তথ্যাদি সরবরাহ করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা, ব্যাংক হিসাব ব্যালেন্স সংরক্ষণ করা। তো পরিশেষে বলা যায় যে হিসাব রক্ষক উপরিউক্ত দায়িত্ব কর্তব্য পালনের সাথে সাথে আরও যে কোনো আয় ব্যয়ের হিসাব বিবরণী প্রস্তুত করেন। অভ্যর্থনাকারীর গুরুত্ব এবং কার্যাবলী আলোচনা করো। তো অভ্যর্থনাকারীর গুরুত্ব এবং কার্যাবলীগুলো আমরা এক নজরে দেখে নিই। আগত অতিথিকে সাদরে সম্ভাষণ জানিয়ে বসতে বলা, আগত অতিথিদের আগমনের কারণ কৌশলে জেনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, আগত অতিথি যদি প্রধান নির্বাহীর সাথে দেখা করতে চান তার ব্যবস্থা করা, প্রধান নির্বাহী যদি অফিসে না থাকেন তবে অপেক্ষা করানো বা অতিথিকে পুনরায় আসতে বলা, অতিথিকে যেন দীর্ঘ সময় অপেক্ষা করতে না হয় সেদিক খেয়াল রাখা, অতিথির সময় কাটানোর জন্য সাময়িক কাগজপত্র, পত্রিকা, ম্যাগাজিন পড়ার জন্য রাখা, অতিথির নাম, ঠিকানা, উদ্দেশ্য, তারিখ ও সময় ইত্যাদি লগ রেজিস্টারে লিখে রাখা, অতিথির আগমনের কারণ নোট করে আর নির্বাহীকে শোনানো, অতিথিকে প্রতিষ্ঠানের ক্যালেন্ডার, পত্রিকা, ম্যাগাজিন, বুলেটিন ইত্যাদি উপহার দেয়া, অতিথির যদি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ থাকে তবে তা গ্রহণ করা, অভ্যর্থনা কক্ষ অবশ্যই সুসজ্জিত, মনোরম, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, অভ্যর্থনাকারীকে প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি সম্পর্কে অবগত হওয়া, অভ্যর্থনাকারীদের অতিথির সাথে ভালো আচরণ করা এবং সঠিক বিষয় তুলে ধরা, তবে মিথ্যা বিষয় না বলা, প্রতিষ্ঠানের সুনাম যেন বজায় থাকে সে ধরনের কাজ করা। পরিশেষে বলা যায় যে অফিসে আগত অতিথিকে অভ্যর্থনা জানানো অভ্যর্থনার অন্যতম প্রধান কাজ। এর জন্য অভ্যর্থনাকারীকে অবশ্যই শারীরিকভাবে সুন্দর গঠন এবং সাবলীল বচনের অধিকারী হতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আগামী ভিডিওতে আমরা অফিস খরচ হিসাব রক্ষণ এটি আলোচনা করব। আর যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনাদের প্রয়োজন অনুসারে কিন্তু সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি অর্থাৎ নবম অধ্যায়ের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।